পঙ্গপাল মূলত এক প্রকার পতঙ্গ। এটি অ্যাক্রিডেট গোত্রের ছোট শিঙের বিশেষ প্রজাতির অন্তর্ভুক্ত। এরা সাধারণত দল বা ঝাঁক বাঁধা অবস্থায় চলাচল করে থাকে। আমরা পঙ্গপাল এবং ঘাসফড়িংকে যদিও এক মনে করে থাকি, কিন্তু এটি সম্পূর্ণ দুটি আলাদা। কিন্তু পঙ্গপাল এবং ঘাসফড়িংয়ের মধ্যে পার্থক্যগত কোনো শ্রেণীবিন্যাস নেই। মরুর এই পঙ্গপাল মূলত আরব উপদ্বীপের দেশগুলোতে বসবাস করে থাকে। জাতিসংঘ খাদ্য কৃষি সংস্থার মতে 10 লক্ষের একটি দল একদিনে যে পরিমাণ খাবার খায় তা দিয়ে 35,000 মানুষকে এক বছরের খাবার যোগান দেওয়া সম্ভব। কেবল খাবারই খায় না তারা, একই সঙ্গে প্রজননের কাজও করে। তাই আফ্রিকার দুর্ভিক্ষের আরেক নাম হচ্ছে পঙ্গপাল। প্রাচীন মিশরীয়দের কবরে পঙ্গপালের ছবি দেখা যায়। ধর্মীয় স্কলারদের মতে গ্রিসের ইলিয়াড সহ বাইবেলে পঙ্গপালের কথা উল্লেখ রয়েছে। এছাড়া প্রাচীন মিশরের ফারাওদের আমলেও পঙ্গপাল দুর্ভিক্ষ তৈরি করেছিল। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব ফসল খেকো জন্ম নেওয়া পঙ্গপাল সম্পর্কে কিছু অজানা তথ্য। পঙ্গপাল এক ধরনের ঘাসফড়িং জাতীয় পতঙ্গ। ডিম থেকে বের হয়ে পরিপূর্ণ একটি পতঙ্গে পরিণত হতে এর 3 থেকে 4 সপ্তাহ সময় লাগে। পূর্ণবয়স্ক পতঙ্গে পরিণত হওয়ার আগ পর্যন্ত এরা পাখা থাকে না, কাজেই এটি তখন উঠতে পারে না, বরং এটি লাফিয়ে লাফিয়ে চলে। পূর্ণাঙ্গ পতঙ্গে পরিণত হওয়ার পর এটি রং বদলায়, অত্যন্ত দ্রুত বংশবিস্তার করে এবং বিশাল ঝাঁক তৈরি করে। এক একটি ঝাঁকে 1000 কোটি পর্যন্ত পোকা থাকতে পারে এবং দিনে 200 কিলোমিটার বেশি পথ অতিক্রম করতে পারে এরা। তাদের যাত্রাপথে খাওয়ার উপযোগী সব ধরনের ফসল গাছপালা ধ্বংস করে দিয়ে যায় তারা। একটি এলাকায় তাদের খাবার শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই দল বেঁধে সেখান থেকে চলে যায় তারা। বাতাসের গতিপথ যেদিকে থাকে পঙ্গপাল সেদিকে অগ্রসর হয়, কাজেই তারা সবসময় নিম্নচাপ অঞ্চলে দিকে যায়, এমন এলাকায় যেখানে বৃষ্টি হয়, অর্থাৎ শস্য উৎপাদনের জন্য আদর্শ জায়গা। জাতিসংঘের তথ্য অনুযায়ী 2003 থেকে 2005 সালের মধ্যে পঙ্গপালের সংখ্যা হঠাৎ বৃদ্ধি পাওয়ায় পশ্চিম আফ্রিকায় 250 কোটি ডলার সমমূল্যের শস্য নষ্ট হয়েছিল। এক ঝাঁক পঙ্গপাল শত শত টন শস্য একদিনে খেয়ে শেষ করতে পারে। এরা মূলত বহুভোজী পোকা। বিভিন্ন ধরনের দানা জাতীয় খাবার সাথে সবজি ও ফলমূলের ব্যাপক ক্ষতি সাধন করতে পারে এই পোকা। তবে বংশবিস্তার করতে এবং টিকে থাকতে এই পোকার অনুকূল পরিবেশ প্রয়োজন হয়। তবে এই পোকার ডিম 20 বছর পর্যন্ত মাটিতে ভালো থাকে এবং বাচ্চা ফুটে বের হতে পারে। মরুভূমির পঙ্গপাল সাধারণত পশ্চিম আফ্রিকা ও ভারতের মধ্যকার শুষ্ক অঞ্চলে 30টি দেশে দেখা যায়।
আরব উপদ্বীপের দক্ষিণাঞ্চলে আর্দ্র আবহাওয়ার কারণে পঙ্গপালের তিনটি প্রজন্মের বংশবৃদ্ধি নজরদারির মধ্যে রাখা হয়েছিল। 2019 সালের শুরুর দিকে ইয়েমেন, সৌদি আরব ও ইরানে ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল যায়। সেখান থেকে বংশবৃদ্ধি করে পূর্ব আফ্রিকার দিকে যায় তারা এবং তখন প্রচুর খাদ্যের ক্ষতিসাধন হয়েছিল। 1993 সালে ব্যাপক আকারে পঙ্গপালের আক্রমণের মুখে পড়ে পাকিস্তান। এই ধাপে 2019 সালের মার্চে পাকিস্তানে প্রথম পঙ্গপালের আক্রমণ শনাক্ত হয়। পরে এটি সিন্ধু, দক্ষিণ পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে 9 লাখ হেক্টর এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। ক্ষতিগ্রস্ত হয় কোটি কোটি রুপি মূল্যের ফসল ও গাছপালা। ভারত পাকিস্তানের বাইরে সৌদি আরবও পঙ্গপালের আক্রমণের মুখে পড়ে। পতঙ্গটির আক্রমণে দেশটির কৃষিখাতের সঙ্গে সংশ্লিষ্টদের জন্য ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। আফ্রিকায় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য 7 কোটি ডলারের অনুমোদন চাওয়া হয়েছিল। আফ্রিকার এই ভয়াবহ পঙ্গপাল উদ্বেগজনকভাবে ফসল ধ্বংস করে। পুরুষ পঙ্গপালগুলো তাদের স্ত্রী পোকার তুলনায় আকারে ছোট হয়। আগস্ট সেপ্টেম্বর মাসে ডিম পাড়ে এরা। একটি স্ত্রী পোকা 1 থেকে 5টি গুটি তৈরি করে এবং প্রতিটি গুটিতে 60 থেকে 70টি ডিম পাড়ে। ডিমের গুটিগুলো কিঞ্চিত বক্র, 50 থেকে 80 মিলিমিটার পর্যন্ত লম্বা হয়, 7 থেকে 10 মিলিমিটার প্রশস্ত হয়। আলগা বেলে মাটিতে ডিম পাড়ে এরা। পূর্ণতা প্রাপ্তির পর এরা 10 দিন পর্যন্ত বেঁচে থাকে। মে জুন মাসে ডিম ফুটে বাচ্চা বের হয়। বেশিরভাগ ক্ষেত্রে 1.1 অনুপাতে পুরুষ ও স্ত্রী পোকার জন্ম হয়। পঙ্গপাল বছরে 4 থেকে 5টি বংশধর সৃষ্টি করতে সক্ষম। পঙ্গপাল নিয়ন্ত্রণে বাতাসে বা মাটিতে কীটনাশক ব্যবহারের প্রচলন রয়েছে, যদিও এই কীটনাশক খুব একটা উপকারী নয় পঙ্গপাল নিয়ন্ত্রণে। পঙ্গপালের যে ভয়াবহতা, তাতে কীটনাশক ব্যবহারে খুব বেশি ফল পাওয়া যায় না। মূলত জলবায়ু পরিবর্তনের ফলেই পঙ্গপালের আক্রমণ বেশি দেখা যায়। মরুভূমিতে ঘূর্ণিঝড়ের কারণে অনেক বৃষ্টি হওয়ায় এই সব পঙ্গপালগুলো আফ্রিকা অঞ্চল থেকে চলে আসে বিভিন্ন খাদ্যশস্য এলাকা প্রবণ অঞ্চলে। ঘূর্ণিঝড় থেকে এই পতঙ্গের আগমন ঘটে থাকে।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।